মাত্র 39 বছর বয়সেই কেন প্রাণ হারিয়েছিলেন স্বামী Vivekananda? এক চিকিৎসকের কথায় উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। স্বামী Vivekananda কে নিয়ে চিকিৎসা বিজ্ঞানের এক চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। জনপ্রিয় কার্ডিওলজিস্ট ডক্টর কুনাল সরকারের সম্প্রতি এক অনুষ্ঠানে বলেছেন, মাত্র 39 বছর বয়সে যখন Swamiji মারা যান তখন তার ডেথ সার্টিফিকেটে 17টি রোগের কথা উল্লেখ ছিল। কিন্তু এইসবের মূলে ছিল একটাই রোগ, যা হলো অকাল মৃত্যুর কারণ, আর সেটি হলো ডায়াবেটিস। ডাক্তার Kunal Sarkar জানান, 19 বছর বয়স থেকে ডায়াবেটিসে ভুগছিলেন Vivekananda. প্রায় 20 বছর ধরে এই রোগে ভুগতে ভুগতে কার্যত শরীর সম্পূর্ণ ভেঙে পড়ে। চোখ, কিডনি সহ শরীরের কোনো অঙ্গই তার সুস্থ ছিল না। ডায়াবেটিস শেষ পর্যন্ত তার প্রাণ কেড়ে নেয় এবং হৃদযন্ত্র বিকল হয়ে যায়, তিনি মারা যান। কিন্তু এই রোগে কি কোনো চিকিৎসা ছিল না? চিকিৎসক জানান, Vivekananda এর মৃত্যুর প্রায় 21 বছর পর 1923 সালে ইনসুলিন আবিষ্কৃত হয়। অর্থাৎ কার্যত বিনা চিকিৎসায় মারা গিয়েছিলেন তিনি। ইনসুলিনের আবিষ্কার এক ঐতিহাসিক মোড়। ডায়াবেটিস মানেই যখন নিশ্চিত মৃত্যু, তখন একদল বিজ্ঞানী আশার আলো দেখালেন। 1920 সাল পর্যন্ত বিজ্ঞানীরা জানতেন ইনসুলিনের অভাবের কারণেই ডায়াবেটিস হয়, কিন্তু তা আলাদা করার চেষ্টা বারবার ব্যর্থ হচ্ছিল। এই অচল অবস্থা ভাঙেন তরুণ চিকিৎসক ফ্রেডরিক বেন্টিং। বিজ্ঞানীর জন ম্যাকডোনাল্ড এবং ছাত্র চার্লস বেস্টকে নিয়ে তিনি নতুন উপায়ে ইনসুলিন আলাদা করার চেষ্টা শুরু করেন। 1921 সালে তার একটি কুকুরের অগ্নাশয় থেকে সফলভাবে ইনসুলিন আলাদা করেন। তবে প্রথমবার মানব শরীরে তা প্রয়োগ করা সম্ভব হয়নি। 1922 সালে জানুয়ারিতে আসে সেই ঐতিহাসিক মুহূর্ত। 14 বছর বয়সী লিওনার্ড থমসন নামে এক ডায়াবেটিস রোগীকে প্রথমবারের মতো ইনসুলিন ইঞ্জেকশন দেওয়া হয়। প্রথমবার সফল না হলেও এরপর বায়োকেমিস্ট জেমস কপিলের সহায়তায় ইনসুলিন আরও বিশুদ্ধ করে 23শে জানুয়ারি আরও একবার ইঞ্জেকশন দেওয়া হয়। এবার থমসনের রক্তের শর্করার মাত্রা প্রায় স্বাভাবিক হয়ে আসে। এইভাবে চিকিৎসা বিজ্ঞানের নতুন দিগন্তের সূচনা হয়। মানবতার জন্য $1। 1923 সালে বেন্টিং, বেস্ট এবং কপিল ইনসুলিন পেটেন্ট নেন, কিন্তু মানবতার জন্য মাত্র $1 সেটি টরেন্টো বিশ্ববিদ্যালয়ের কাছে বিক্রি করে দেন। বেন্টিং বলেছিলেন, ইনসুলিন আমার নয়, এটা পুরো পৃথিবীর। এর পরপরই ইলাই লিনি নামে এক ফার্মাসিউটিক্যাল সংস্থা বাণিজ্যিক উৎপাদন শুরু করেন। এই বছরে ইনসুলিনের আবিষ্কারের জন্য বেন্টিং এবং ম্যাকলয়েডকে নোবেল পুরস্কার দেওয়া হয়। তারা দুজনেই তাদের পুরস্কারের অর্থ সহকর্মীদের সঙ্গে ভাগাভাগি করে নেন। স্বামী Vivekananda এর মতো অসংখ্য মানুষের অকাল মৃত্যুর কারণ হয়েছিল এই ভয়ঙ্কর রোগ। ইনসুলিনের আবিষ্কার সেই অন্ধকার যুগকে চিরতরে শেষ করে দিয়েছে। ডায়াবেটিস এখনও একটি বড় চ্যালেঞ্জ হলেও বিজ্ঞান এবং মানবতার মেলবন্ধনে এই আবিষ্কৃত লক্ষ লক্ষ জীবন বাঁচিয়ে চলেছে অনেক দিন থেকেই। তাই এই ধরনের একটা ইনফরমেশন সত্যিই কি আপনাদের জানা ছিল স্বামী Vivekananda এর সম্বন্ধে? এই কুণাল ঘোষের যে মন্তব্য এবং এই ইনসুলিনের আবিষ্কারের গল্প আপনারা কি জানতেন? যদি না জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।